রাজ্য সরকারকে পঁচিশ শতাংশ দিয়ে বকেয়া দিয়ে সেই দিয়ে কিন্তু মিটিয়ে দিতে হবে এবং রীতিমতো ছ সপ্তাহের একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে সেই দিয়ে না মেটানোর জন্য সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চ পক্ষ থেকে রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক একেবারে তারা বিভিন্ন প্রশ্ন তুলছেন এই দিয়ে না মেটানো নিয়ে কি হয়েছে সমস্যাটা আপনাদের বলবো নমস্কার আমি সানিয়া দ্য নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত চৌঠা জুলাই চারটে পর্যন্ত কর্মবিরতি বা পেন্ডাউন এই যে কর্মবিরতি বা পেনডাউন হচ্ছে আমরা রাজ্য সরকারকে একটা সাবধান বানিয়ে দিচ্ছি যে এখনও সময় আছে আমরা রাজ্যের মানুষের অসুবিধা সৃষ্টি করতে চাই না বলে সারাদিনের পেনডাউন করা হয়নি এরপরে আগামী ন তারিখে যেটা আছে সেটা সর্বভারতীয় একটা ইয়ে কিন্তু আমরা এখানে ওই একই দিনে আমাদের নিজস্ব দাবিতে ধর্মঘটে ডাক দিচ্ছি সেটাও যৌথ মঞ্চ বিয়ে করেছে আমরা পূর্ণ সমর্থন করছি আপনারা জানেন হাইকোর্টের নির্দেশে রাজ্য সরকারকে গত ষোলোই মে নির্দেশ দেওয়া হয়েছিল যে পঁচিশ শতাংশ বকেয়া দিয়ে মিটিয়ে দেওয়া হোক তবে তার জন্য যে সময়সীমা দিয়েছিল সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে পার হয়ে গেছে এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে সেই দিয়ে মেটানো হয় না যারা তাদের অর্থকোষ ফাঁকা থাকায় তারা এই দিয়ে মেটাতে পারছেন না কিন্তু অপরদিকে আমরা দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে একের পর এক ঘটনা হয়ে চলেছে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা থেকে শুরু করে কিছুদিন আগে পর্যন্ত একেবারে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের যে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পর থেকে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে একেবারে সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে প্রশ্ন উঠে আসে তাহলে কি কেবলমাত্র দিয়ে দেওয়ার বেলায় টাকা নেই বাকি রাজ্য জুড়ে এত কিছু হচ্ছে সকল কিছুর জন্য টাকা আসছে কোথায় অর্থ সেই বেলায় ফাঁকা নেই একেবারে সরাসরি প্রশ্ন তুলছেন সংগ্রামী যৌথ মঞ্চ তারা কি বলছেন একবার শোনাবো অর্থ কোষ ফাঁকা সে কথা তো বহুদিন আগে থেকে বলছেন এবং এটা একটা ন্যারেটিভ তৈরি করা ধরুন দু হাজার সালে উনি ক্ষমতায় আসার আগে এই কথাটা বলতেন যে সরকারের কাছে প্রচুর অর্থ সব মেরে মরে খেয়ে নিচ্ছে বলে মানে আপনাদের কাজ হচ্ছে না যেই ক্ষমতায় এলেন মে মাসটা পেরিয়ে যাওয়ার পরে জুলাই মাস থেকে বলতে শুরু করলেন যে সরকারের কাছে কোনো টাকা নেই দু সালের পর থেকে এই সরকারের ইনকাম বেড়েছে পাঁচ গুণ যে পরিমাণ লোন তখনকার দিনে স্টেট জিডিপির তুলনায় লোনের যে পার্সেন্টেজ ছিল রেশিও ছিল সেই রেশিওর থেকে এখনকার রেশিও কমেছে মানে অর্থনৈতিক স্থিতি ভালো হয়েছে এটা তথ্য বলছে তার থেকেও বড় কথা যদি মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে হয় আপনাকে কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন ফেসবুক এবং টুইটারে যে এই রাজ্যের অর্থনীতি মানে অভাবনীয় উন্নতি হয়েছে উনি নিজে বলছেন সেই উনি আবার কি করে বলতে পারেন যে রাজ্যের কাছে পয়সা নেই অভাবনীয় উন্নতি মানে কোষাগার ফাঁকা হয়ে যাওয়া নয় অভাবনীয় উন্নতি মানে রাজ্যের কাছে যথেষ্ট পরিমাণে পয়সা থাকা এবং যেটা বাস্তবিকই কি আছে কিন্তু এই কথাটা শুধুমাত্র বাজারে চাউর করার জন্য এবং সাধারণ মানুষকে বিপথে পরিচালিত করার জন্য যে দেখো পয়সা নেই সুতরাং সাধারণ মানুষকেও বুঝতে হবে যে একটা সরকার চলে একটা পরিকল্পনার অঙ্গ হিসেবে তাকে প্রত্যেকটা হেডের জন্য পয়সা আলাদা করে বরাদ্দ করে রাখতে হয় সুতরাং ডি এর জন্য পয়সা আলাদা করে বরাদ্দ করা আছে আর ডি যে পয়সা কেন্দ্র সরকারের কাছ থেকে পাওয়া যায় গ্রান্ট ইন সেই টাকা কিন্তু একটা টাকাও বাকি নেই তার সমস্ত কিছু মুখ্য সচিব নিজে আমাদের কাছে বলেছেন যে তার সমস্ত পয়সা আমরা পেয়ে গেছি কড়াই ঘন্টায় তাহলে যদি পেয়ে গিয়ে থাকেন তাহলে কর্মচারীদের দিচ্ছেন না কেন আসলে কর্মচারীদের পয়সা মারাটা এই রাজ্যে খুব সহজ একটা প্রক্রিয়া হয়ে গেছে যেটাকে বন্ধ হওয়া প্রয়োজন আমরা সম্মিলিতভাবে কর্মচারীরা চেষ্টা করছি চেষ্টা করে আসছি অনেকটাই আটকানো গেছে ভবিষ্যতে এটা পুরোপুরি আটকানো হবে নিশ্চিত থাকতে পারুন পার হেড পার্সেন্ট দেওয়ার অর্ডার দেবে আমরা আদায়ও করে নেব আমরা গতকালকে একটা চিঠি দিয়ে সেটা লিখেওছি যে বিনা কাজ করে যদি কাউকে পঁচিশ হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা ভাতা দিতে পারেন তাহলে আমরা যারা কাজ করি তাদের পাওনাটা কেন মেটাবেন না সুতরাং মানে অর্থনৈতিক ক্রাইসিসের যে কথাটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণরূপে ভ্রান্ত একটা কথা এবং ভিত্তিহীন একটা কথা আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি দেখুন পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রীড়া দপ্তর আছে স্পোর্টস ডিপার্টমেন্ট তার বাজেট হচ্ছে থেকে বেশি প্রায় ছয়শো কোটি টাকার মতো একজন প্লেয়ারের জন্য সেটা কিন্তু বরাদ্দ হয় না সেই টাকাগুলো মানে বিশেষ উৎসাহ ভাতা দেওয়া হয় রাজ্য জুড়ে ক্লাবগুলোকে যারা ভোটের সময় নিজেদের সারা বছরের প্র্যাকটিস মানে ক্রীড়া দক্ষতার পরিচয় ওই ভোটের দিনটাতে দেখান তারা মানে এই যে মিস ম্যানেজমেন্ট ফান্ড এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টে হচ্ছে এইগুলোকে আটকানো প্রয়োজন এই আটকাতে না পারলে পরে এগুলো কিছু হবে না হিটকোর তুমি মন্দির তৈরি করছো সরকারের কাজ মন্দির তৈরি করা সরকার বুনিয়াদি পরিকাঠামো তৈরি করবে মন্দির তৈরি অন্য কেউ অন্য কেউ করবে মন্দিরেও করতে পারে না মসজিদও করতে পারে না কোনো কিছুই এতে মানে উৎসাহ দিতে পারে না অথচ উনি করছেন এগুলি রাজ্যের মানুষ চুপ রাজ্যের মানুষকে বুঝতে হবে যে এখনো সময় আছে পথে নাম যৌথভাবে যৌথ মঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চ দুপক্ষ থেকে উদযাপন আমরা বিশ্বাস করি যে যেভাবে কর্মচারীদের দেওয়ালে পিঠ থেকে গেছে তাতে সমস্ত কর্মচারী শিক্ষক তারা এই কর্মসূচিতে যোগদান করবেন আগামী চার তারিখ চৌঠা জুলাই দুপুর দুটো থেকে দুপুর চারটে পর্যন্ত কর্মবিরতি বা পেন্ডাউন এই যে কর্মবিরতি বা পেনডাউন হচ্ছে আমরা রাজ্য সরকারকে একটা সাবধান বানিয়ে দিচ্ছি যে এখনো সময় আছে আমরা রাজ্যের মানুষের অসুবিধা সৃষ্টি করতে চাই না বলে সারাদিনের পেন্ডাউন করা হয়নি এরপরে আগামী ন তারিখে যেটা আছে সেটা সর্বভারতীয় একটা ইয়ে কিন্তু আমরা এখানে ওই একই দিনে আমাদের নিজস্ব দাবিতে ধর্মঘটের ডাক দিচ্ছি সেটাও যৌথ মঞ্চ বিয়ে করেছে আমরা পূর্ণ সমর্থন করছি শুনলেন আপনারা তারা কিন্তু সরাসরি এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন এই যৌথ মঞ্চের পক্ষ থেকে সরাসরি এই পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার দাবিতে একেবারে রাজ্য জুড়ে ধর্মঘটের ঘোষণা করা হয়েছে আগামী নয় জুলাই এবং চৌঠা জুলাই তাদের পক্ষ থেকে পেন ডাউন কর্মসূচি করা হবে অর্থাৎ দু ঘন্টার জন্য কর্মবিরতি তারা সরাসরি জানাচ্ছেন কিন্তু যে রাজ্য সরকারকে কোনোভাবেই যেমনটা আপনাদের শোনালাম যে তারা বলছেন যে রাজ্যের মানুষকে বিব্রত করতে তারা চান না তাই এখনের জন্য আপাতত দু ঘন্টার জন্য কর্মবিরতি রাখছেন কিন্তু আগামীতে পরবর্তীতে বৃহত্তর পদক্ষেপেরও কথা তারা বলছেন এবং অপরদিকে যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম রাজ্য সরকারের বারংবার যে অজুহাত দিয়ে না দেওয়ার সেগুলো নিয়েও সরাসরি প্রশ্ন উঠতে শুরু করেছে একেবারে হাইকোর্টের তরফ থেকে যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে ফলে এখন আগামীতে দেখার বিষয় একটাই যে আগামীতেই পঁচিশ শতাংশ দিয়ে আদতে কি রাজ্য সরকারের পক্ষ থেকে মিটিয়ে দেওয়া হয় নাকি এই যে হাইকোর্টের যে নির্দেশ একেবারে সেটা অমান্য করা হয় এই বিষয় নিয়ে আপনার কি ভাবছেন আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন দ্য নিউজ বাংলা কমেন্ট সেকশনে